আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা ইউসুফের ৮০ নম্বর আয়াত থেকে ৯৩ নম্বর আয়াত পর্যন্ত। অতঃপর তারা যখন তার কাছ থেকে নিরাশ হয়ে পড়ল, তখন তারা একাকী বসে নিজেদের মধ্যে সলা পরামর্শ করতে লাগল। তাদের মধ্যে যে বড় সে বলল, আচ্ছা, তোমরা কি এটা জানো না তোমাদের বৃদ্ধ পিতা তোমাদের কাছ থেকে আল্লাহর নামে অঙ্গীকার নিয়েছিল? তাছাড়া এর আগে ইউসুফের ব্যাপারেও তোমরা কত বড় অন্যায় করেছিলে। আমি তো কোনো অবস্থায় এই দেশ থেকে নড়ব না যতক্ষণ না আমার পিতা আমাকে তেমন কিছু করতে অনুমতি দেন কিংবা আল্লাহ তাআলা আমার জন্যে কোনো সিদ্ধান্ত না করেন। আল্লাহ তাআলাই হচ্ছেন সর্বোত্তম ফয়সালাকারী। সে তাদের বলল, তোমরা বরং তোমাদের পিতার কাছে ফিরে যাও এবং বলো, হে আমাদের পিতা, তোমার ছেলে বাদশাহর পানপাত্র চুরি করেছে। আমরা তো তোমার কাছে সেটুকুই বলবো যা আমরা জানতে পেরেছি। আমরা তো গায়েবের খবর সংরক্ষণ করতে পারি না। বিশ্বাস না হলে যে জনপদে আমরা অবস্থান করেছি তাদের কাছে না হয় তুমি জিজ্ঞেস করো এবং সে কাফেলাকেও জিজ্ঞেস করো যাদের সাথে আমরা একত্রে এসেছি। আমরা আসলেই সত্য কথা বলছি। কথাগুলো শুনে সে বলল, আসলে তোমাদের মন তোমাদের সুবিধার জন্যে একটা কথা বানিয়ে নিয়েছে, তাই তোমরা এসব বলছ। অতঃপর উত্তম ধৈর্যই আমার একমাত্র পাথেয়। আল্লাহ তাআলা হয়তো ওদের সবাইকে একত্রেই আমার কাছে এনে হাজির করবেন। তিনি অবশ্যই সর্বজ্ঞ কৌশলী। সে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিল এবং নিজে নিজে বলল, হায় ইউসুফ! ইতিমধ্যে শোকের কারণে তার চোখও সাদা হয়ে গেছে। সে নিজেও দারুণভাবে ক্লিষ্ট। পিতার এই অবস্থা দেখে তারা বলল, আল্লাহর কসম, তুমি তো দেখছি শুধু ইউসুফের কথাই মনে করছো, যতক্ষণ পর্যন্ত না তার চিন্তায় তুমি মুমূর্ষু হয়ে পড়বে কিংবা তার চিন্তায় তুমি ধ্বংস হয়ে যাবে। সে বলল, আমি তো আমার যন্ত্রণা, আমার দুশ্চিন্তা সব আল্লাহ তাআলার কাছেই নিবেদন করছি। আমি আল্লাহর কাছ থেকে যতটুকু জানি তোমরা তা জানো না।
হে আমার ছেলেরা, তোমরা মিশরে যাও এবং ইউসুফ ও তার ভাইকে আরেকবার তালাশ করো। তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ তাআলার রহমত থেকে তো শুধু কাফের সম্প্রদায়ের লোকেরাই নিরাশ হতে পারে। তারা যখন পুনরায় তার কাছে হাজির হলো, তখন তারা বলল, হে আজিজ, দুর্ভিক্ষ আমাদের পরিবার পরিজনকে বিপন্ন করে দিয়েছে। এবার আমরা সামান্য কিছু পুঁজি নিয়ে এসেছি, এটা নিয়ে আপনি আমাদের রসদ দান করার ব্যবস্থা করুন, এটা আমাদের দান করুন। যারা দান খয়রাত করে আল্লাহ তাআলা অবশ্যই তাদের পুরস্কৃত করেন। ভাইদের এই আকুতি শুনে সে বলল, তোমরা কি জানো তোমরা ইউসুফ ও তার ভাইয়ের সাথে কি আচরণ করেছিলে? কত মূর্খ ছিলে তোমরা তখন। তারা বলে উঠল, তুমিই কি ইউসুফ? সে বলল, হ্যাঁ, আমি ইউসুফ, আর এ হচ্ছে আমার ভাই। আল্লাহ তাআলা আমাদের উপর অনেক মেহেরবানি করেছেন। সত্যি কথা হচ্ছে, যে কোনো ব্যক্তি তাকওয়া ও ধৈর্যের আচরণ করে সে যেন জেনে রাখে, আল্লাহ তাআলা কখনোই নেককার মানুষের পাওনা বিনষ্ট করেন না। ওরা বলল, আল্লাহর কসম, আল্লাহ তাআলা অবশ্যই আজ তোমাকে আমাদের উপর প্রাধান্য দিয়েছেন, আমরা আসলেই অপরাধী। ভাইদের কথা শুনে সে বলল, আজ তোমাদের উপর আমার কোনো অভিযোগ নেই। আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করে দিন, কেননা তিনি সব দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। তোমরা আমার এই জামাটি নিয়ে যাও এবং একে আমার পিতার মুখমণ্ডলের উপর রেখো, এতে তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পাবেন। অতঃপর তোমরা তোমাদের সমগ্র পরিবার পরিজনদের নিয়ে আমার কাছে চলে এসো। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।